ও দাদা, ও দাদা, আর হবে না গো দাদা। ও বাবা,
বোতলটা কি তোর বাবা কিনে দিয়েছিল নাকি? এটা কেমন রান্না?
বৌমা আস্তে লাগছে।
Disclaimer.
কি রে, বস্তার ভেতরে কি নিয়ে এসেছিস?
আমি বিয়ে করব তাই ঘটক ধরে নিয়ে এসেছি।
কই ঘটক কোথায়?
এই তো বস্তার ভিতরে আছি।
ও দাদা, দাদা বাঁচাও আমায়, দাদা মেরে ফেললো দাদা। ও দাদা বস্তা খুলতে বলো দাদা।
এ কি সর্বনাশ করেছিস রে? বের কর, বের কর, না হলে মরে যাবে। বের কর, বের করে, বের করে, না হলে মরে যাবে রে।
ও দাদা, ও দাদা একটু জলে এসো দাদা, খাই।
দাঁড়াও দাঁড়াও, নিয়ে আসছি।
এসো এসো এসো, বারো
তুই আমার কাছ থেকে দূরে থাক, দূরে থাক।
এই নাও নাও, জল খাও। সামনে নিতে বাঁদর ছেলে, তুই একে বস্তায় ভরে নিয়ে এসেছিস কেন?
কোনো মতে আসতে চাইছিল না, তাই আমি বস্তার মধ্যে ভরে নিয়ে এসেছি।
কেন নিয়ে এসেছিস?
বিয়ে করবো, মেয়ের ফটো দেখাতে বলছি, দেখাচ্ছি না, তাই তো মালটাকে তুলে নিয়ে এসেছি।
ভালো করেছিস, ভালো করেছিস।
দেখাই কি করে বলো তো দাদা, তোমার ছেলে শর্ত শুনেছো?
কি এমন শর্ত?
তোমার ছেলে হাতে তালুর মতো ফর্সা মেয়েকে বিয়ে করবে।
আই
আমি এইরকম মেয়ে কোথায় পাবো বলো তো দাদা?
আমি কিছু জানি না, আমি ওই রকম মেয়ে বিয়ে করবো।
ও দাদা, দাদা বাঁচা আমায়, না হলেও মেরে ফেলবে আমাকে।
ওহো, কিছু করবে না, আমি আছি। তুমি একটা মেয়ের ফটো দেখাও।
দেখাচ্ছি দাঁড়া, ছাড় তুই, ছাড় তুই ছাড়। এই দেখ। ও দাদা, এ তো শুধু আমি মারছি, বাঁচাও দাদা।
মেয়ে দেখাচ্ছে, তার আবার মুখ ঢাকা। দেখো বাবা,
এগুলো কি দাদা? মেয়ের মুখ কোথায়?
ঠিক আছে দাদা, আজকে বিকালে চলো, মেয়ের মুখ দেখে নিয়ে আসবো।
ঠিক আছে বেটা, ততক্ষণ বস্তায় ভরে রাখ।
ঠিক বলেছো বাবা।
কই রে বেটা, তাড়াতাড়ি আয়,
চলো চলো চলো
মালটাকে বের কর।
দাদা সকাল থেকে তো কিছু খেতে দাওনি, বস্তার ভিতরে ভরে রেখেছিলে, এবার কিছু খেতে দাও দাদা।
মেয়ের বাড়িতে গিয়ে খাবি, ওইখানে চল।
না যাবো না, আগে কিছু খেতে দাও, না হলে আমি যাবো না। না চলো।
চলো।
বস মা বস, এখানে বস। দাদা আমার মেয়ে বলে বলছি না, আমার মেয়ের মতন মেয়ে হবে না।
এই বাবু ঠিক কথাই বলেছে, এর মতো তোমার মেয়ে নেই, খুব সুন্দর মেয়ে।
হুম, অনেক তো গুণ গাইছো, এবার মুখটা দেখাও। বাবু তুই হাতে তালুর সঙ্গে ম্যাচ কর, ম্যাচ কর।
মা একটু ঘুমটাটা তোল, মা একটু হাস।
বেটা এই তো রক্ত হওয়া শাকচুন্নি, পালা।
বাবা এইদিকে এইদিকে,
আর একটু হলে মেরে ফেলতো রে,
পুরো শাকচুন্নি।
যা বলেছিস।
ও ঘটককে আসতে দে, আসছে দাঁড়া।
ধর শালাকে।
কাল না ভালো মেয়ে দেখতে নিয়ে যাবি, নাহলে শালাকে গাছে উল্টে টাঙিয়ে দেবো জানিস। হ্যাঁ চল
কালকে তুই স্কুলে যাবি?
হ্যাঁ হ্যাঁ, তুই যাবি তো? বাবারে কিভাবে মেরেছে দেখ, পুরো গা হাত পুরো গুঁড়ো করে দিয়েছে রে বাবারে বাবা। ফুল কণ্ঠাটাও শুকিয়ে যাচ্ছে। কোথায় জল? ওই তো জল বোতল। ও বাবা গো,
বোতলটা কি তোর বাবা কিনে দিয়েছিল নাকি?
কেন মা কি হয়েছে?
জলটা কি তোর বাবা কিনে দিয়েছিল নাকি? খেয়ে নিলি
এ কেমন মেয়ে রে?
কেন? কেমন মেয়ে দেখতে পাচ্ছ না?
ও তুমি সেই হাবুর মেয়ে না?
হ্যাঁ, বাপকে গিয়ে কি বলবি যা।
না না মা, আমি তো এমনি বলছিলাম। এই না বোতল নাও, বাড়ি যাও।
আমরা কেন যাবো, তুই যা।
ঠিক আছে মা, তোমরা থাকো, আমি যাচ্ছি। ওদেরকে টাইট দিতে হলে এই মেয়েটাকে ওদের ঘাড়ে চাপাতে হবে। দাঁড়া, আজকে এই মেয়ের বাবার সঙ্গে কথা বলি। মেয়ের বাবার তো মদ আছে, ছেলের বাবাকে একটা কল করি। হ্যালো দাদা,
হ্যাঁ বলো।
মেয়ের বাবার সঙ্গে কথা বলা হয়ে গেছে।
মেয়ে ভালো তো?
তোমার ছেলে যেরকম চাইছিল সে হাতে তালুর মতন ফর্সা। হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি পেয়ে গেছি।
আচ্ছা দাদা, তাহলে তো কোনো সমস্যাই নেই।
আমি কাল সকাল আটটায় যাচ্ছি। হ্যাঁ তোমরা রেডি থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এবার তো খেলা জমবে, দেখাচ্ছি খেল।
বেটা হয়ে গেছে, কাল ভালো মেয়ে দেখতে যাবো।
তাহলে লাগাও বাবা।
লাগা। শালা ঘটকটা তখন আসেনি কেন বলতো?
কি জানি কোথায় পড়ে আছে।
ও দাদা আমি এসে গেছি।
এ তোমার হাতে ওটা কি?
এখানে সবকিছু লেখা আছে, কার জন্ম বিয়ে সবকিছু লেখা আছে।
চিত্রগুপ্ত সেজেছো, এদিকে শোনো শোনো, আসতে এত দেরি হলো কেন?
ও দাদা এ শুধু আমাকে মারে।
আসতে এত দেরি হলো কেন এটা আগে বল।
হ্যাঁ ও দাদা আমার সকাল সকাল একটু বাংলা না খেলে হয় না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো
আসো দাদা এসো, এই বাড়িটা এই বাড়িটা আসো আসো,
চলো চলো।
আসো আসো।
বাবা, এ তো মেয়ে আগে থেকেই বসে আছে।
কেন রে, শুধু ছেলেরা আগে বসতে জানে নাকি? আয় মেয়েরাও আগে বসে, আয় আয় আয়। ও হাবুদা তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
যাচ্ছি। দাদা, আমার মেয়ে বলে বলছি না, এইরকম মেয়ে আর আপনি কোথাও পাবেন না। কোনো ছেলের সঙ্গে কথা বলে না। এইরকম মেয়ে আপনি লাখে একটাও পাবেন না।
ঠিক আছে, অনেক তো প্রশংসা করলেন, এবার একটু মুখটা দেখি।
দাদা, খুবই লাজুক মেয়ে আমার, মুখ তুলে কারোর সাথে কথা বলে না।
ঠিক বলেছো দাদা, আমি জানি তোমার মেয়ে কারোর সঙ্গে কথা বলে না। মা একটু ঘোমটাটা তোলো। না না দাদা খুব লাজুক মেয়ে, তুমি না বললে মুখ দেখাবে না।
ঠিক আছে দাদা। মা একটু ঘুমটাটা তোল।
বাবা, এ মেয়ে তোমার হাতে তালু থেকেও ভরসা।
ঠিক বলেছিস বেটা। দাদা আমরা রাজি।
দাদা তুমি ঠিক করে বসো, আমরাও রাজি।
মেয়ের মতামতটা নেবে না নাকি?
না না বাবা, আমার মেয়ে আমার মুখের উপর একটাও কথা বলবে না, এই শিক্ষা আমি ওকে দেই।
মরবি শালা। দাদা সবাই যখন রাজি বিয়ে হবে।
এই নাও। কি হলো, কথা কাটা যাচ্ছে না নাকি? চা দে।
না না না,
কোথা থেকে একটা ফর্সা মেয়ে দেখে বিয়ে করে এসছে, শাখা সিঁদুর পরার নাম নেই।
ওই বুড়ো এদিকে শোন,
আজকে গেলাম। কি হয়েছে দেবী?
আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি হাঁড়ি করো, পরিষ্কার করে রান্না বসা।
যথাজ্ঞা দেবী।
তুই দাঁড়িয়ে কি করছিস? এনে যা, ঘর দুয়ার পরিষ্কার করবি যা।
আচ্ছা।
খুবই লাজুক মেয়ে আমার, মুখ তুলে কারোর সাথে কথা বলে না।
কি রে দাঁড়িয়ে আছিস, কথা কানে যাচ্ছে না?
না না গেছে গেছে, শুধু একটা কুত্তার কথা মনে পড়ে গেছে।
তাড়াতাড়ি যা।
কপাল করে একটা বৌমা পেয়েছি, শেষমেশ আমাকে এই কালো হাঁড়ি মাজতে হবে। দূর পা, আমি আর কাজ করতে পারবো না, আমি আমার মেয়ের বাড়ি চলে যাবো। যাই।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে।
দেবী, একটা কথা বলতে পারি?
কি বল?
আমার মেয়ে ফোন করেছিল, আমার মেয়ে খুব অসুস্থ, আমি কি যাব?
ঠিক আছে, আজ যাবি কাল চলে আসবি, যা।
ধন্যবাদ দেবী।
ও বাবা, আমিও যাবো বাবা।
ও তুই চলে গেলে আমার কাজ করবে কে?
মরলাম।
তুই মরগা, আমি চললাম।
দূর পা।
ওই ঝাড় দিবি না, আমি উঠবো।
না না দিচ্ছি দিচ্ছি,
থাক থাক, আর ঝাড় দিতে হবে না, যা গিয়ে রান্না করবি যা, আমি খাবো।
যাচ্ছি। বাপটা চলে গেল, এবার আমাকে মরতে হবে।
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে।
জলটা কে দেবে তোর বাবা?
না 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 আমি আমি এই নাও এই নাও,
এটা কেমন রান্না? এটা কি? এটা
একটু টমেটোমের চাট করেছিলাম,
গোটা টমাটোমের চাট কে করে?
একটু খেয়ে তো দেখো কেমন হয়েছে।
এ তো শুধু লবণ।
কি বলছো, আমি তো ভালো করে রান্না করেছি। মনে হয় চিনির বদলে লবণ পড়ে গেছে।
মন কোথায় থাকে তোর? চল আজ দেখাচ্ছি মজা তোর। আয় শোন এদিকে আয়, আয় শোন এদিকে আয়, আয়।
আর হবে না গো, আমাকে খুলে দাও গো, আর হবে না।
তুই এখানে পড়ে পড়ে মার।
না না, খুলে দাও গো, আর করবো না গো। এবার ভালো করে নুনটা দেখে দেবো, চিনি দেখে দেবো।
কি মজা কি মজা কি মজা। বেটা
বাবা,
বেটা তোকে এভাবে কে বাঁধলো?
বাবা, তোমার বৌমা গো, বৌমা।
ওর আজ একদিন কি আমার একদিন। বৌমা বৌমা, তুমি আমার ছেলেকে ওইভাবে গাছে বেঁধে রেখেছো কেন?
চারটে চিনি দেওয়ার বদলে নুন দিয়ে দিয়েছে, ওই জন্য ওকে গাছে বেঁধে রেখেছি।
তাই বলে তুমি তাকে ওইভাবে গাছে বেঁধে রাখবে?
কেন, তোর কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, আমার ছেলে আমার কষ্ট হবে না, অনেক সহ্য করছি, আর না, আজ তোকে বাড়ি থেকে বের করব।
তুই আমাকে বাড়ি থেকে বের করবি? দাঁড়া তোর দেখাচ্ছি।
আ আ ছাড়ো বৌমা, ছাড়ো। আ আ বৌমা লাগছে, ছাড়ো। আ বাবা গো, বৌমা আস্তে লাগছে।
খুব কষ্ট লাগছিল না? এ দেখ এবার কেমন লাগে।
দেবী আমার ভুল হয়ে গেছে, দেবী আমাকে ক্ষমা করে দাও।
বসে বসে খেয়ে বাবাটার খুব তেল হয়েছে না? থাক এখানে, গাছে বাঁধা থাক।
বাবা, সব দোষই ঘটকের, শালা একবার আসুক পুঁতে দেবো এখানে।
ঠিক বলেছিস বেটা, একবার আসতে দে, তার পয়সা এখনো দিইনি, একবার আসুক শালা।
ঘন্টা ছেলে তো বিয়ে দিয়ে দিচ্ছি, যাই টাকাটা নিয়ে আসি। আরে দাদা, তোমাদের এই অবস্থা কে করলো? না, এই অবস্থাটা এই মেয়েই করেছে।
ও কাকু কাকু একটু খুলে দাও না।
হ্যাঁ দাদা খুলে দাও না।
দাঁড়া দিচ্ছি দিচ্ছি। দাদা, তোমাদের এই অবস্থা কে করেছে দাদা? তাকে আমি উচিত শিক্ষা দেবো।
কি তুই আমাকে উচিত শিক্ষা দিবি?
বাবা আজ ঘটক মরলো।
হ্যাঁ বেটা।
ওই ধরতে একে।
ও দাদা,
দাদা দাদা ছেড়ে দে দাদা,
আর হবে না গো দাদা, দাদা, ও দাদা, ও দাদা, আর হবে না গো দাদা, ও বাবা গো, ও দাদা আর হবে না দাদা, ও দাদা আর হবে না গো দাদা, ও দাদা হবে না গো দাদা।
খতম। তো এই ভিডিওটা এতটুকু, আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দিও। আর একটা জরুরি কথা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, এই চ্যানেলের নামটা আমি চেঞ্জ করছি, কারণ অনেকে টাইপিং করলে তো পেয়ে যাবে, কিন্তু অনেকে যারা মুখে বলে টাইপিং করতে পারে না তারা এই চ্যানেলটাকে খুঁজে পায় না। তাই সহজ সরল নাম করছি the comedy hub. এরপর থেকে তোমরা এই নামে এই চ্যানেলটাকে দেখতে পাবে, লোগোটাও চেঞ্জ হবে, হলুদ কালারের একটা লোগো আসবে। কমেন্ট করে জানাবেন নতুন নামটা কেমন লেগেছে। তোমরা এরপরে টাইপ করলেও পেয়ে যাবে, পুরোনো নামেও পাবে, নতুন নামে পাবে, যে কোনো নামে সার্চ করলে পাবে। আর মুখে the comedy hub বলবে, সরাসরি চলে আসবে। তো দেখা হচ্ছে আরও নতুন নতুন মজাদার ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।
এই কে জোরে হাসলে রে?
আরে ভাঙা।